ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আজ একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি, একটু গবেষণার বিষয়, যে আমরা জুলাই তথা 36 জুলাই আমাদের বর্ষপূর্তি, আমরা একটা বছর আমরা অতিক্রম করতে যাচ্ছি। সেই এক বছর পর আমাদের মাঝে আমাদের সোশ্যাল মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়া সর্বস্তরে আমরা জানতে পারছি যে জুলাইয়ের যে অবদান, তার ম্যাক্সিমাম ম্যান পাওয়ার ছিল মাদ্রাসার স্টুডেন্ট বা আলেম সমাজ বা ইসলাম ঘরানার যারা ইসলামকে লালন করে তারা ছিলেন। কিন্তু তাদের সেই অবদানটা স্বীকৃতি দেওয়া হচ্ছে না। বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন, তারা এটাকে স্বীকৃতি দিতে নারাজ বা অনিচ্ছুক। এটার কারণ কি হতে পারে? আমার যে ছোট্ট একটি অবজারভেশনে যেটা আমি জানতে পেরেছি যে সেটা হচ্ছে এর অনীহা বা এর অবমূল্যায়ন এটা এভাবে হতে পারে যে আমরা যেগুলা মিডিয়া বা বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এগুলা যারা সংবাদ মাধ্যম যারা কভার করে, যা বিভিন্ন নিউজ তারা হাইলাইটস করে বা প্রচার করে, তাদের ভিতরে মোস্ট অফ মিডিয়াগুলা হচ্ছে সেকুলার, যা বিভিন্ন দলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে। কিন্তু আমাদের আলেম সমাজ যারা রয়েছে তাদের কোনো নিজস্ব কোনো মিডিয়া নাই। নিজস্ব মিডিয়া না থাকার কারণে তারা এই সংবাদগুলো, তাদের এই অবদানগুলো ধামাচাপা দিয়ে রাখা হয়। ফর এক্সাম্পল, আমরা গত মাসে দেখেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল লক্ষ জনতা নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে তারা সমাবেশ করেছে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে। কিন্তু মিডিয়া যতটুকু আমরা দেখতে পেয়েছি, শুধুমাত্র কিছু একটা পয়েন্ট তারা হাইলাইটস করেছে। বিভিন্ন প্রচার মাধ্যমগুলো একেবারেই সংক্ষিপ্ত ছিল, নগণ্য ছিল আমি মনে করি। কিন্তু পক্ষান্তরে দেখা যায় যে শাহবাগে যারা জনকর্মী 10-12 জন বা 15 জন, 20 জন, তাদেরকে একটা মিছিল নিয়ে শাহবাগে তারা অবস্থান করে, আর মিডিয়া এটাকে একদম বাসা থেকে নিয়ে শাহবাগ পর্যন্ত পুরোপুরি ফুলফিল তাদের যে অবস্থানটা, তারা এটাকে লাইভ প্রোগ্রাম করে বা তারা এটাকে শুরু থেকে শেষ পর্যন্ত তারা এটাকে সরাসরি তারা এটা মিডিয়া কভার করে। কিন্তু তাদের সেই সমাবেশে 10 থেকে 15 জন, 20 জন তারা এখানে উপস্থিত হয়। কিন্তু এখানে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে যারা বর্তমান মিডিয়া চালায়, পরিচালনা করে বা ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যাবতীয় মিডিয়া যেগুলোকে আমরা জানি, তারা বেশিরভাগই সেকুলার এবং তাদের ওই ঘরানারই, যার কারণে তারা এই সংবাদগুলা ছোট্ট হলেও তারা অনেক বড় হাইলাইটস করে, তারা এটাকে প্রচার করে থাকে। আরেকটা বিষয় যে আমাদের বাংলাদেশে যে নারী সংস্কার কমিশনের ভিতরে দেখা যায় যে নারী সংস্কার কমিশনের ভিতরে বাংলাদেশে কি কোনো ডানপন্থী বা কোনো ইসলামী বুদ্ধিজীবী ছিল না যে নারী সংস্কারের ভিতরে তাদেরকে অংশগ্রহণ করানোর? কিন্তু তারা নেই কেন? এগুলো হচ্ছে আমাদের যারা বাংলাদেশের আলেম সমাজ, তারা বিভিন্ন শ্রম দিয়ে, রক্ত দিয়ে, পরিশ্রম করে, অর্থ দিয়ে তারা এগুলাকে বিভিন্ন বাংলাদেশের ক্লান্তিকালে তারা সহযোগিতা করে থাকে। বাংলাদেশের বিভিন্ন অনুকূল বা প্রতিকূল পরিবেশে তারা সেখানে অবস্থান করে তারা যথাযথভাবে তারা সমর্থন দিয়ে থাকে। কিন্তু তারা পরিশেষে তারা কোনো ফলাফল বা তারা কোনো ক্রেডিট পায় না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। এবং শুধুমাত্র যারা সেকুলার বা যারা বামপন্থী রাজনীতি করে বা অন্যান্য ঘরানার যারা সংশ্লিষ্ট বা সংগঠন রয়েছে, তারা শুধুমাত্র এসি রুমে বসে শুধুমাত্র তারা একটু অবজারভেশন করে, অবজারভেশন করে তারা যখন ফিউচার কি হবে, তারা শুধুমাত্র ফলাফল নেওয়ার সময় তারা ফলাফলকে তারা ঘরে তোলার চেষ্টা করে। এজন্য এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং আমাদেরকে চিন্তার পরিধি আরও বাড়াতে হবে। কিভাবে আমাদের প্রত্যেকটা সেক্টরে, রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরে আমাদের লোক বা জনবল আমাদের প্রয়োজন, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের প্রয়োজন, আমাদের সেনাবাহিনী ডিপার্টমেন্টের প্রয়োজন, আমাদের বিচার ডিপার্টমেন্টের প্রয়োজন, আমাদের সংস্কার কমিশনের প্রয়োজন, আমাদের সচিবালয়ের প্রয়োজন। প্রত্যেকটা সেক্টরে আমাদের ডানপন্থী বা ইসলামপন্থী লোক প্রয়োজন। এজন্য আমাদের যা যা করা দরকার, একদম জিরো লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত প্রত্যেকটা সেক্টরেই আমাদের লোক কিভাবে বসানো যায়, আমাদের লোক কিভাবে এগুলাকে কাভার করবে, মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া। এখন তো সোশ্যাল মিডিয়া সব থেকে বড় নিউজ কাভার করে এখন সাংবাদিক সবাই। এজন্য এই বিষয়গুলোতে কিভাবে ইসলামের দাওয়াত বা ইসলামের নিউজগুলা বা ইসলামী দলের নিউজগুলা কিভাবে তারা কাভার করতে পারে, এগুলো আমাদের সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন আমি মনে করি। এজন্য আমাদের যা যা থেকে আমাদের মতনৈক্য ভুলে গিয়ে আমাদের পরিশেষে আমাদের একটাই পরিচয়, আমরা মুসলিম। কিন্তু বাংলাদেশে যারা সোশ্যাল মিডিয়া বা কাভার করে বা যারা বামপন্থী রাজনীতি করে বা যারা বিভিন্ন জাতীয়তাবাদের রাজনীতি করে, গণতন্ত্রে ছাড়া তারা যারা ইসলামকে যারা ক্ষমতা নিতে চায় না, তাদের দেখবেন তারা এক বাক্যেই, তারা একটি পয়েন্টেই তারা আলোচনা করে যে তারা কখনোই ইসলামকে ক্ষমতা দেখতে চায় না। সে ইসলামটা যেভাবে আসুক বা যে কোনো দলের মাধ্যমে আসুক, যে দলকে তারা থ্রেট মনে করবে তারাই সেই দলের বিরুদ্ধে তারা অবস্থান করবে। এটাই চিরচেনা সত্য। আমরা বিগত সালগুলোতে আমরা এগুলো অবজারভেশন করে দেখতে পাচ্ছি যে আসলে চিরচেনা সত্য এটাই যে ইসলামী দলকে তারা থ্রেট মনে করবে, তাদেরকে তারা বিভিন্ন দূরে সরে দিতে বা তারা তাদের কোনো গীবত বদনাম করতে তারা কখনোই কার্পণ্য করবে না। এজন্য আসুন না, আমাদের পরিচয় একটাই, আমরা মুসলিম। সেই জায়গা থেকে আমরা যার যার অবস্থান থেকে আমাদের রাষ্ট্রীয়ভাবে যার যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আমাদের লোক জনবল কিভাবে যাওয়া দরকার, কিভাবে বসানো দরকার, আমরা সকলে সেই চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সেগুলোকেই সেই বিষয়গুলা অবজারভেশন করে বোঝার তৌফিক দান করেন। আমিন।